I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo.
Hello বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Cholo Jai-তে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আবার বেরিয়ে পড়েছি নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি এবারে পুরী। তো আমাদের ট্রেন হচ্ছে শালিমার থেকে 7:05-এ জগন্নাথ এক্সপ্রেস, যেটা পুরী গিয়ে পৌঁছবে সকালবেলা ভোরবেলা 4:30-এর সময়। তাহলে চলুন বেরিয়ে পড়ি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা পৌঁছে গেছি লোকাল ট্রেন ধরে হাওড়া স্টেশনে। এখান থেকে আমরা প্রিপেড ট্যাক্সি কাউন্টারে গিয়ে ট্যাক্সি ধরে আমরা যাব শালিমার স্টেশন।
I'm coming, I'm coming up. We'll have a ball.
Prepaid taxi কাউন্টারে অনেক ভিড় থাকার, লাইন থাকার কারণে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম এখানে।
What I'm made up, strut down the hall. Won't stop till I get.
আমরা এখন ট্যাক্সি করে যাচ্ছি শালিমার স্টেশন। হাওড়া থেকে শালিমার স্টেশন পর্যন্ত প্রিপেড ট্যাক্সি ভাড়া হচ্ছে 120 টাকা। লাইন থাকে, পেতে একটু সময় লাগে, কিন্তু ভাড়াটা অনেকটাই কম। প্রিপেড ট্যাক্সি ছাড়া বাইরের গাড়ি, বাইরের ট্যাক্সি করতে মোটামুটি 300, 350, 400, যে যেমন পারে তেমন ভাড়া চেয়ে বসে।
চাঁদে চাঁদে পতাকা যাচ্ছে।
এখন টাইম হচ্ছে 7:50, 7:05-এ জগন্নাথ এক্সপ্রেস 7:50-এ ছাড়লো।
ভালো লাগবে।
এখন সময় হচ্ছে 9:50। আমাদের ট্রেন পৌঁছে গেছে খড়গপুর স্টেশনে।
এই হোটেলের সব থেকে ভালো আকর্ষণীয় হচ্ছে ব্যালকনি, কমন ব্যালকনি রয়েছে দোতলা, তিনতলা, চারতলা থেকে। এই খুব সুন্দর সমুদ্রের দৃশ্যটা দেখা যায়। আপনার সারা দিনই এখানে বসে থাকতে ইচ্ছা করবে, দিনের বেলা বা সন্ধ্যাবেলা। অপূর্ব সুন্দর দৃশ্য এই ব্যালকনি থেকে দেখা যাচ্ছে। ব্যালকনিতে টেবিল চেয়ার রাখা রয়েছে, ইচ্ছা হলে এখানে খাবার দাবার এনেও বসে খাওয়া যায়।
রুমে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি বাজারে। পুরীর বাজারটা খুবই সুন্দর এবং বড়, আর সমস্ত কিছু পাওয়া যায় এখানে। এই শাকসবজি থেকে আরম্ভ করে দিয়ে সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন। প্রচুর লোক যারা আসে, ম্যাক্সিমাম লোক পুরীতে এসে রান্না করে খায় নিজের মতো করে। দেখুন, দেখতে থাকুন, দোকান, মুদিখানার দোকান থেকে আরম্ভ করে সবজি, মাছ, মাংস সবই পাওয়া যায়। দামও মোটামুটি আমাদের কলকাতার যে কোনো বাজারের সঙ্গে তুলনা করলে প্রায় 19-20 হবে, কোনোটা একটু 2 টাকা বেশি বা কোনোটা 2 টাকা কম, এই রকমই হবে। তো দাম যে খুব বেশি ডিফারেন্স সেটা কিন্তু নয়, আর সব জিনিসই মোটামুটি পাওয়া যায়। আপনি এখানে সকালবেলায় তেলে ভাজা থেকে আরম্ভ করে সিঙাড়া, আপনার জিলিপি, সমস্ত কিছুই এই যে এখানে ভাজছে পাওয়া যাবে। ধোসা, ইডলিও এখানে বিক্রি হচ্ছে বাজারের মধ্যেই। আপনি চাইলে এখানে টিফিনও করে নিতে পারেন। সমস্ত টাটকা এবং ফ্রেশ সবজিও এখানে পাওয়া যায়। এরপরে চলুন যাচ্ছি, এই রয়েছে মাংসের দোকান, মুরগির মাংস, চিকেন, মাটন সবই পাওয়া যায়। দেখুন এখানেও রয়েছে কলকাতার মতো সগুনা চিকেন। এই যে সগুনা চিকেন। ডিম বা সবজির দাম প্রায় সেম। ডিমও এই যে এখানে প্রচুর ডিম রাখা রয়েছে, সব দাম কিন্তু একই কলকাতার মতনই। চলুন এরপর আপনাদেরকে নিয়ে যাই মাছ বাজারটা। পুরীর মাছ বাজার যথেষ্টই বড়, আর বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। সামুদ্রিক মাছ থেকে আরম্ভ করে আপনার মিষ্টি জলের মাছ, সমস্ত মাছই পাওয়া যায়। চলুন দেখাই আপনাদেরকে মাছ বাজারটা। এই যে চলে এসেছি মাছ বাজার। দেখুন এখানে মাছ বাজার। মাছের এখানে কাটাইয়ের লোক আলাদা, যারা মাছ বিক্রি করে তারা কেটে দেয় না, কাটার জন্য আলাদা লোক আছে, তারা আলাদা চার্জ নেয়। এই দেখুন পমফ্লেট, ভেটকি, ভোলা, আরও বিভিন্ন ধরনের মাছ, কাঁকড়া, ইলিশ, সমস্ত কিছু মাছ পাওয়া যায়। ভিড়ও প্রচুর লোকের, ম্যাক্সিমাম লোকই তো এখানে কেনাকাটা করে খায়, তাই ভিড়ও প্রচুর। এই দেখুন সমস্ত ধরনের মাছ পাওয়া যায়, আর মাছ বাজারটা যথেষ্ট বড়। দেখুন প্রচুর মাছ আর প্রচুর লোক ওই মাছ কিনেই নিয়ে যাচ্ছে সবাই। এই দেখুন এখানেও রয়েছে কাটাইয়ের লোক। এখানে কেজিতে 20 টাকা করে কাটাইয়ের চার্জ নেয়। আপনি যে মাছই কিনুন না কেন কেজি প্রতি 20 টাকা আলাদা করে আপনার কাটাইয়ের চার্জ। আর মাছ।
এই বাজার থেকে ফিরে শুরু হয়ে গেছে আমাদের রান্না হচ্ছে, হ্যাঁ, কাতলা মাছের ঝাল, আলু করলা ভাজা, ভাত আর ডাল। এরপরে এই রান্না বান্না সেরে আমরা যাব সমুদ্রের চান করতে। চলুন দেখতে থাকুন। পুরী বেড়াতে এসে সবাই মিলে একসাথে রান্নাবান্না করে খাওয়ার মজাই আলাদা। চলে এসেছি চান করতে বিচে। এখানে কিছু রিলস বানিয়ে আমরা চান করতে চলে যাব, যার কারণে আমরা সবাই একসাথে চান করার জন্য চানের ভিডিও আমরা আর তুলতে পারছি না। হ্যাঁ, এই রিলস বানিয়ে তারপরে আমরা চান করে ফিরে যাব। স্নান খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে নেওয়ার পর আমরা এই সন্ধ্যাবেলা বেরিয়েছি পুরীর সি বিচে দোকানপাট দেখতে, পুরীর সি বিচের মেলা দেখতে। দেখুন প্রচুর দোকানপাট বসেছে, বিভিন্ন জিনিসের দোকান, থালা বাসন থেকে পুরীর ডিজাইন করা থালা বাসন থেকে আরম্ভ করে খাবারের দোকান, শাঁখার দোকান, জামা কাপড়ের দোকান, মেলার মতো সেজে উঠেছে। বেশ এরকম সন্ধ্যাবেলা পুরীতে ঘুরতে খুবই ভালো লাগে সমুদ্রের ঢেউয়ের পাশে। এই বিচের সামনে যে চেয়ারগুলো পাতা রয়েছে এগুলো বসতে টাকা নেয়, আর আপনি যদি তার দোকান থেকে কিছু খাওয়া দাওয়া করেন তাহলে আপনাকে আর এক্সট্রা টাকা দিতে হবে না, না হলে আপনাকে এক্সট্রা টাকা দিয়ে বসতে হবে এই বেঞ্চে, চেয়ারে। হোটেলে ফিরে আমাদের রান্না হচ্ছে রুটি আর চিকেন কষা আর ভাত, যে ভাত খাবে ভাত আর চিকেন কষা, আর রুটি যে খাবে রুটি আর চিকেন কষা। হোটেল থেকেই আমাদের সমস্ত বাসনপত্র দিয়ে দিয়েছিল, শুধু গ্যাসটা আমাদের ভাড়া করে নিতে হয়েছিল।
আজকের মতো এই ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।